এই সূরাটি অবতীর্ণ হয় মক্কাতে। কোথায় অবতীর্ণ হয়? যে সূরাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে অবতীর্ণ হয়েছে এটাকে মাক্কি সূরা বলা হয়। এটাকে কোন সূরা বলা হয়? মাক্কি সূরা বলা হয়। আর যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে অবতীর্ণ হয়েছে, তার মানে মদিনা মুনাওয়ারাতে যে সূরাটি অবতীর্ণ হয়েছে এটাকে বলা হয় মাদানী, মাদানিয়া, সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা। এই সূরাগুলোর শেষে দেখবেন সূরাতুল ফাতিহা শেষে আছে মাক্কিয়া। এইভাবে প্রত্যেকটা সূরার কোনোটা সূরার শেষে আছে মাদানিয়া, কোনোটা সূরার শেষে আছে মাক্কিয়া। তার মানে মদিনা শরীফে যেগুলো অবতীর্ণ হয়েছে এটার শেষে লাগানো হয়েছে মাদানিয়া, যেই সূরাগুলো মক্কায় অবতীর্ণ হয়েছে সেটার শেষে লাগানো হয়েছে কি মাক্কিয়া। আপনি মনে করেন রামগতির বাসিন্দা, আপনাকে বলবে, যেমন আমাদের চেয়ারম্যান সাহেবের নাম নুরুল আমিন হাওলাদার সাহেব, রামগতি বাসী, রামগতি বাসী, ওনাকে নোয়াখালীবাসী কেউ বলবে? ঠিক এমনিভাবে প্রত্যেকটি সূরা যেখানে অবতীর্ণ হয়েছে, যে স্থানে অবতীর্ণ হয়েছে ওই স্থানের নামটি সেখানে উল্লেখ করা হয়েছে। তো এই সূরার ভিতরে আয়াত আছে 11টি। কতটি আয়াত? সবাই কথা বলেন, কয়টি আয়াত? সবাইকে কথা শোনা যায়? যেন কথা বলতে হবে। সূরার ভিতরে রুকু আছে একটি। কয়টি সূরা? একটি রুকু। কয়টি রুকু? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, বলেন তো সূরার নাম? মাশাআল্লাহ, সূরার নাম সূরাতুল কারিয়া। এর অর্থ হচ্ছে the striking of the calamity. এর অর্থ হচ্ছে বিভীষিকাময়, প্রচণ্ড করাঘাত, প্রচণ্ড ধাক্কা। এর মূল উদ্দেশ্য হচ্ছে এমন একটি শব্দ, এমন একটি নয়েজ, এমন একটি সাউন্ড হবে, এমন একটি ঝাঁকুনি দেওয়া হবে যেটা পৃথিবীর কখনো কোনো মানুষ কল্পনা করতে পারে। তো এই সূরাটার নাম দিয়ে আপনারা বুঝতে পারেন আজকের আমাদের আলোচ্য মূল বিষয়টা কি হতে পারে। কি বলেন ইনশাআল্লাহ? আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে কেয়ামতের বিভীষিকা, কেয়ামতের বিভীষিকা। তা আমরা সকলেই জানি যে আমাদের সামনে এমন একটি দিন আসবে যে দিনটি নাম হচ্ছে কেয়ামত। কোন দিন? কেয়ামতের দিন। আর এই কেয়ামতের শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলো শব্দ চয়েস করেছেন। এই অনেকগুলো শব্দ চয়নকৃতের মধ্যে অন্যতম একটি শব্দ হচ্ছে আল কারিয়া। কি নাম? আল কারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মহান আল্লাহ, আমি মহান স্রষ্টা তোমাদেরকে সৃষ্টি করেছি।
এই সৃষ্টির শেষে আবার এই পৃথিবী ধ্বংসলীলা তোমাদের সামনে চলে আসবে। এই পৃথিবীর যেমন সূচনা হয়েছে, এই পৃথিবীর আবার এমন একটি ধ্বংস চলে আসবে, যে ধ্বংসটি কেউ দেখতে পাবে, আবার কেউ দেখতে পাবে না। তবে তাফসীর কারকগণ কথাটি এইভাবেই বলেছেন যে এর অর্থ হলো কিয়ামত শুরু হয়ে যায় ওই ব্যক্তির জন্য তখনই, যখনই কোনো একটি মানুষ দুনিয়া থেকে দুটি চক্ষু বন্ধ হয়ে যায়, যখনই কোনো মানুষ তার দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলে, তখন থেকে তার কিয়ামত শুরু হয়ে যায়, তখন থেকে তার কিয়ামতটি শুরু হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপর অবতরণ করেন এই আয়াতটি। প্রথমেই এই সূরাতুল কারিয়া যে শব্দটা, এই নামটির নামকরণ করা হয়েছে এই সূরার প্রথম আয়াত থেকে। এই সূরার প্রথম আয়াত থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে। আল্লাহ পাক বলেন, আল কারিআতু মাল কারিয়া, the striking calamity, প্রকম্প ঝাঁকুনি শব্দ দিয়ে আল্লাহ পাক শুরু করেছেন। নবীকে প্রশ্ন করেছেন, মাল কারিয়া, নবী আপনি কারিয়া নামক শব্দটা কি আপনি কি জানেন? তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিছু কথাকে এমনভাবে প্রশ্ন আকারে ছড়িয়ে দিয়েছেন, যেই প্রশ্নের দ্বারা মানুষগুলো যেন এখান থেকে কিছু জানতে পারে। আমার আল্লাহ পাক পিছন দিয়ে এটার জবাব দিয়ে দিয়েছেন। মাল কারিয়া, what is this striking of calamity? হে নবী, কারিয়াটা কি আপনি কি জানেন? এবার আল্লাহ পাক আমার নবীকে জানিয়ে দিলেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া। ও নবী, আপনি কি জানেন কারিয়াটা কি? এবার আমি বলে দিচ্ছি নবী, এই কারিয়াটা হলো হাফা, কিয়ামা, সাখা, হাতা, এই শব্দগুলো হচ্ছে কারিয়া। তার মানে হলো এমন একটি শব্দ, এমন একটি ধাক্কা, যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে ফুঁক দান করবেন, ওই মুহূর্তে এই শব্দটা শুরু হয়ে যাবে, প্রথম শব্দ। ওই মুহূর্তে মানুষগুলি কেমন করবে আল্লাহ পাক এই সূরার 4 নম্বর আয়াতে বিস্তারিত তিনি জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস।
আল্লাহ পাক বললেন, ইয়াউমা ইয়াকুনুন নাস, মানুষগুলো সেদিন হবে কাল ফারাশিল মাবথুস, পতঙ্গের মতো বিক্ষিপ্ত আকারে মানুষগুলো সেদিন দেখা দিবে। তার মানে হলো, আমাদের দেশে যখন কোনোদিন বৃষ্টি শুরু হয়ে যায়, ঘরের পিড়ার কানি থেকে অথবা রাস্তার পাশে থেকে দেখবেন যখন কোনো এই ধরনের কোনো আলো হয়, সন্ধ্যার পূর্ব মুহূর্তে এক ধরনের উই পোকা আছে কিনা? উই পোকা আছে না? পতঙ্গের মতো সেগুলো একটার পর একটা ভিতর থেকে উঠতেছে, একটার পর একটা উঠতেছে। এগুলো এত দুর্বল, যখনই তার পর জ্বালিয়েছে ওরা নিজেদেরকে শক্তিশালী মনে করেছিল। ওরা এক এক করে জমিনের ভিতর থেকে উঠতেছে আর উপরের দিকে যাচ্ছে, আর যেখানে আলো দেখে, যেখানে আগুন দেখে, সেখানে গিয়ে অমনি থুপ করে পড়ছে, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, মানুষগুলো যেদিন ইসরাফিল সিংহার প্রথম ফুঁক দিবে, মানুষগুলো সেদিন পঙ্গপালের মতো উঠতে থাকবে। কোত্থেকে? জমিন থেকে মানুষগুলো উঠতে থাকবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন কেমন করে উঠতে থাকবে। পঙ্গপালগুলো একটা নয়, দুইটা নয়, অগণিত অগণন অসংখ্য পঙ্গপালগুলো যেভাবে মাটির থেকে বের হতে থাকে, আল্লাহ পাক বললেন এই পৃথিবীর সূচনা থেকে শুরু করে পৃথিবীর শেষ পর্যন্ত, তার মানে হলো কিয়ামতের পূর্ব পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে এসেছে, প্রত্যেকটি মানুষ সেই মাটির ভূগর্ভ থেকে এক এক করে এইভাবে উঠতে থাকবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালা হুম আনহা বিগাইবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কোনো মানুষ পালাইতে পারবে না, কেউ অনুপস্থিত থাকতে পারবে না। পঙ্গপালটা যেমন ভাবে যখন পর জ্বালিয়েছিল, শক্তি হয়েছিল, মাটি থেকে এক এক করে সবগুলো বের হয়ে যাবে, কোনোটাই মাটির ভিতরে আর থাকবে, কোনোটাই আর থাকবে না, সবগুলো উঠে যাবে। ইসরাফিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় যখন ফু দিবেন, ওই মুহূর্তে বন্ধু সকল মানুষগুলো মাটি থেকে এক এক করে উঠতে থাকবে। সব মানুষগুলো এক এক করে উঠতে থাকবে, কেউ সেদিন পলায়ন করতে পারবে না। তাফসীরকারকরা বলেন এটার তিনটি ভাবে অর্থ দিয়েছেন। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, এই কাল ফারাশিল মাবথুথ, এই পতঙ্গের যে তিনটি ভাবে উদাহরণ দিয়েছেন, প্রথমটি হচ্ছে অগণিত অসংখ্যভাবে মানুষগুলি অগণিত অসংখ্যভাবে মাটি থেকে উঠবে, কিয়ামতের মাহশার কায়েম হয়ে যাবে। ওই মাঠ কায়েম হওয়াতে এত বড় মাঠ হবে, এই পৃথিবীর তিন গুণ বড় হবে। তারপরও ওই মাঠের ভিতরে মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না, একটা পায়ের উপরে দাঁড়িয়ে থাকবে, এই জায়গাটাও সেদিন পাবে। তারপরে বলা হলো এই পঙ্গপালগুলো যখন ভিতর থেকে ওঠার পরে কিছু উপরে, কিছুক্ষণ উপরের দিকে পাখা দিয়ে উপরে উঠতেছিল, এরপরে আস্তে দুর্বল হয়ে গিয়েছে। ঠিক সেই দিনটা এমন একটি সময় চলে আসবে যে সময়টার ভিতরে মানুষগুলো কিয়ামতের মাহশরের ময়দানে উঠে দাঁড়াবে, ওই মাঠের ভিতরে সব মানুষগুলো নিস্তব্ধ হয়ে যাবে, সব মানুষগুলো দুর্বল হয়ে যাবে, কারো কোনো সাউন্ড থাকবে না, কারো কোনো শব্দ থাকবে না, কারো কোনো সাউন্ড থাকবে না। মানুষগুলো সেদিন দুর্বলের মতো হয়ে দাঁড়িয়ে যাবে। এমনকি আল্লাহর নবী, পেয়ার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলবেন, বিশ্বনবী হাদিসের ভিতরে এভাবে বলেছেন, ক্বালা আদামু সাফিয়াল্লাহ নাফসি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন নাফসি নাফসি বলে সে কাঁদবে, চিৎকার করবে। ক্বালা আদামু নূহ নবিয়াল্লাহ নাফসি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন নাফসি নাফসি বলে কাঁদবে, চিৎকার করবে, আল্লাহ আমরা তো দুর্বল, তুমি হলে সবল, আজকের দিনে তোমার রহম ছাড়া পৃথিবীতে আর কিছুই নাই। ওয়াতাকুনুল জিবালু কাল ফারাশিল মাবথুথ। তাফসীর কারণা 3 নম্বর আরেকটি ব্যাখ্যা করেছেন আয়াতের, সেটা হলো এই পঙ্গপালগুলো যেমনি ভাবে পর জ্বালানোর পরে এক এক করে অগণিতভাবে উঠছে আর দুর্বল হয়ে যাচ্ছে, মাথার মত মাথা পাগলের মতো হয়ে যেখানে আগুন থেকে সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ে তার জীবনকে বিনাশ করে দিচ্ছে, ঠিক না? যেখানে আগুন হয়, যেখানে আলো দেখে সেখানে সে আগুনের ভিতরে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে, তার যে জীবন চলে যাবে সেদিকে তার কোনো হুঁশ আছে? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের সূরার নাম সূরা আল হাজ। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন জমিন থেকে এক এক করে উঠবে, আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ولكن عذاب الله شديد। মানুষগুলো সেদিন পাগলের মতো দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, এদিক সেদিক, যেমন পঙ্গপাল এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, ছুটাছুটি করছে, শক্তিশালী মনে করে। এরপরে তার মাথা খারাপ হয়ে গিয়েছে, আগুনের ভিতরে ঝাঁপিয়ে পড়েছে। মানুষগুলো ওই দিন পাগলের মতো এরকম ছুটাছুটি করবে, মানুষগুলো সেদিন ছুটাছুটি করবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াতারান নাসা সুকারা, এদেরকে দেখতে পাগলের মতো মনে হবে। ওমা হুম বিসুকারা, কিন্তু বন্ধু, তারা পাগল, ওরা কিন্তু পাগল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই কঠিন শাস্তির ভয়ে তাদের মাথা পাগল হয়ে যাবে। এই হচ্ছে প্রথম সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে ছোট্ট একটি বিবরণ। তারপরে আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন,
وتكون الجبال كالعهن المنفوش।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, এই পৃথিবীর ভিতরে যত বড় বড় পাহাড় পর্বত আপনি দেখতে পান, আপনার উম্মতেরা যত পাহাড় পর্বত দেখতে পায়, ওয়াতাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ, এই সকল পাহাড়গুলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে ধুলায় ধুলিত ধুলার মতো এইভাবে উঠতে থাকবে। আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে কোরআনুল কারীমের আয়াতগুলো নাজিল হয়ে গেল। সূরা ফাজর আয়াত নম্বর 21 থেকে 22, আল্লাহ পাক জানিয়ে দিলেন,
كلا إذا دكت الأرض دكا دكا وجاء ربك والملك صفا صفا।